পাতলা চামড়া বরিশালের আমরা, এর কোনো জুড়ি নাই।
খেতে বড় মজা, কচকচে তাজা, তাই তো বেশি করে খাই।
আমরা বরিশালের আমরা খাই, আমরা বরিশালের আমরা খাই।
ভিটামিন সি সমৃদ্ধ বরিশাল থেকে আগত বরিশালের আমড়া। আরে কোথায় গেলে শুনছো?
কি হলো, এত চিৎকার করছো কেন?
আরে দেখো দেখো কি এনেছি।
ও কলা।
হ্যাঁ, নরসিংদীর কলা। এটা ছিলতে সহজ, গিলতে সহজ, দামে বড় সস্তা, মানব দেহেতে পুষ্টি যোগাতে কলা সহজ রাস্তা।
Thank you নরসিংদীর কলা। রোজ রোজ কলা খান।
তবে কলার খোসা হতে সব।
আইলো রে আইলো রে, যার শুনছি অনেক নাম,
সে তো ভাই আর কিছু নাই, রাজশাহী আম।
রাজশাহী আম, আরে রাজশাহী আম, তুমি খাও আমি খাই, রাজশাহী আম।
রাজশাহী আম, রাজশাহী আম। আপনি খান আপনারা খান, রাজশাহী আম।
সরাসরি রাজশাহী থেকে আগত খাঁচায় ভরা রাজশাহীর আম এনে দিয়েছে বাংলাদেশের সুনাম।